Good morning and happy Sunday. তো আজকে সানডে, সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, যদিও এখন খুব সকাল নয়, দশটা বেজে গেছে। আর জিম্মার দেখো ঠিক শরীরটা একটু খারাপ, মানে পরীক্ষা এসে গেল, মানে দুয়ারে পরীক্ষা, নকিং। এই মঙ্গলবার থেকে পরীক্ষা, আজকে রবিবার, কালকের দিনটা শুধু, আর ঠিক পরীক্ষার আগে ওর কিছু না কিছু হবেই। এখন দেখো শরীরটা খারাপ, ঘং ঘং করে কাশছে। এপাশ ফেরো, শোনাই দেখি, এপাশ ফেরো। গুড মর্নিং বলো। ওটা তো, ওটো ও তো ও তো উঠে বসো, উঠে বসো।
Good morning now.
এবার ওকে কিছু খেতে দেবো। ও বাবাকে বলেছিল, বাবা বাইক যাচ্ছে, যে সিঙ্গারা আনবে, তাই জন্য সিঙ্গারা নিয়ে এসছে, আর ওই কচুরিও নিয়ে এসছে, যেরকম আমাদের পেটেন্ট রবিবার। তা সেই সিঙ্গারাটাই চলো ওকে আগে দিই, তারপরে স্যুপ খাবে বলছে, একটু স্যুপ বানিয়ে দেবো। তারপরে দেখি ওষুধ টষুধ এখন সুবিধা আবার একটু বেরোলো, তো ও আসলে যদি কিছু ওষুধ টষুধ দেয়। চলো এই না soup আনবো, তুমি ওঠো, উঠে পড়ো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, একটু উঠে বসো।
So আমি উঠতে পারছি না তো, খুব লেজি উঠি।
হ্যাঁ পারবে, ওঠো, উঠে বসো, নাও সিঙ্গারাটা নাও। এই দেখো, এটা হচ্ছে কি চন্দ্রমল্লিকা। আর মানি অনেকদিন থেকে বলছে গাঁদা ফুলের গাছ আনতে, তো এই গাঁদাটা এনেছি, হলুদ গাঁদা, হলুদ গাঁদার ফুলে। এইটা একটা কি নাম জানি না।
রবিবার মানে যত বাজার আসবে তাকে সমস্ত ধুয়ে যেভাবে প্রপারলি স্টোর করে রাখতে হবে, তা নাহলে কিন্তু সারা সপ্তাহ মুশকিলে পড়তে হবে। তা সেগুলোই আমি স্টোর করে রাখছি যাতে নাকি আমার সারা সপ্তাহটা ইজি ওয়েতে কাটে, তা নাহলে তো আমাকেই ভুগতে হবে না।
হ্যাঁ
তা এই ফল টল যা এনেছে সব ধুয়ে বেছে রেখে দিচ্ছি। তার আগে একটু আঙুর জিম্মাকে দিলাম, তারপরে দেখো এই আঙুরগুলো এইভাবে ধুয়ে পরিষ্কার করে রাখছি। চিংড়ি মাছ এনেছে বড় বড়, আর এনেছে পমফ্রেট মাছ। আমি বলেছিলাম অনেকদিন পমফ্রেট মাছ খাওয়া হয় না।
কে বলবে বলো? করিস না,
মানুষ ছেড়ে দে।
বারণ করছে তো তোকে জল ঘাঁটতে।
চারটে দিয়ে দাও।
এই দেখো।
প্রথমে ভেবেছিলাম পমফ্রেট মাছটা আমি সর্ষে বাটা দিয়ে করবো, তারপর সুবীর বললো না একদম সর্ষে বাটা দিয়ে করো না, সর্ষে খাওয়া খেলে বড্ড অ্যাসিডিটি হয়, তাই জন্য ভাবলাম পেঁয়াজ আদা রসুন দিয়ে করব। তো তাই জন্যে দেখো তাড়াতাড়ি করে এই আগারোর এই ইলেকট্রিক চপারটাতে এত তাড়াতাড়ি সব কিছু চপ হয়ে যায়, মানে একদম মিহি চপ হবে, একদম গ্রাইন্ড হয়ে যায়, যেটা নাকি বেশ গ্রেভিটা খুব সুন্দর হয়। তো তাই জন্য আমি এইটাই ব্যবহার করছি আগারোর এই ইলেকট্রিক চপারটা। এটা স্টেনলেস স্টিলের ব্লেড থাকে, এই রকম দেখতে, একবার টাচ করলেই ভীষণ ভালোভাবে ব্লেন্ডিং, তারপরে তোমার মিক্সিং, চপিং সমস্ত কিছু হয়ে যায়। তো মাছের মশলাটা তো আমার রেডি হয়ে গেল। তো আজকে একটা দুর্দান্ত রেসিপি চলো তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে মেথি মটর মালাই পনির। তার জন্য দেখো সাদা তেলে আমি একটুখানি কাজু, তারপরে পেঁয়াজ কুচি একটু ফ্রাই করে নিচ্ছি। আগে অল্প ফ্রাই করে নিয়ে যখন দেখবে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, একটু আর কি গোল্ডেন গোল্ডেন কালার পেঁয়াজটার এসে গেছে, আর কাজুটাও একটু বেশ গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গেছে, তখন এটাকে উঠিয়ে রাখতে হবে। তো দেখো আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তখন এটাকে উঠিয়ে নিয়ে এটা দিয়ে আমি পেস্ট বানাবো, মানে গ্রেভিটা তৈরি করব, তাই জন্য আমি এটা উঠিয়ে রাখলাম। তো এবার দেখো কি করব, এবারে পনিরগুলো কেটে এবার ভেজে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু দারুণ খেতে হয়, খুব তাড়াতাড়ি হয় আর একদম শাহি মানে টেস্ট হয়। এবার আমি দেখো কড়ায় সাদা তেল দিয়ে আমি তাতে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা চপ করা, তো সেটা আমি দিয়ে দিলাম। আর একটুখানি গরম মশলা গুঁড়ো করে দিচ্ছি থেঁতো করে আর কি, এই ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি একটুখানি থেঁতো করে ক্রাশ করে আর কি দিয়ে দিলাম। এবার যে মেথিটা আমি বেছে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম সেই মেথিটা এর ওপর দিয়ে দিতে হবে, দিয়ে অল্প অল্প রান্না করব। এইটা এত ভালো খেতে হয়, রেস্টুরেন্টের মানে রেস্টুরেন্টের স্বাদ এনে দেবে। তার মধ্যে দিলাম বেশ খানিকটা কড়াইশুঁটি, এখন তো কড়াইশুঁটির সময়। এবার ওই যে কাজু আর টমেটোটা ভেজে রেখেছিলাম সেটার মধ্যে একটু টক দই দিয়ে ফেটিয়ে ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট ঢাকা চাপা দিয়ে আমি এটাকে কুক করব। একটা সুন্দর ঠিক গ্রেভি তৈরি হবে। আর শাক তো সেদ্ধ হতে সময় লাগে না, কড়াইশুঁটিও সেদ্ধ হতে সময় লাগে না। ব্লেন্ডারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম আর পনিরগুলো ভেজে রাখা পনিরগুলো এর ওপর অ্যাড করে দিলাম। মানে এত ভালো খেতে হয়। আর এটা আমি ফ্রেশ ক্রিম দিয়েছি, আমার দুধের সরই দিয়েছিলাম, তোমরা ফ্রেশ ক্রিম থাকলে সেটাও দিতে পারো। মালাই ওপর থেকে দিয়ে দিলাম। দেখো এত টেস্টি হয়, একদিন বানিয়ে দেখো, ভীষণ ইজি, বানানো খুব সহজ, কিন্তু ভীষণ সুন্দর একটা ডিশ। তো জিম্মা তো এটা যেই হয়েছে বললো আমাকে দিয়ে দাও খেতে। আর যেহেতু পরীক্ষা, পরীক্ষার আগে তো একটুখানি ভালো মন্দ না হলে চলবে না, আর দেখো এই যে মালাই পনিরটা দিয়ে দিলাম। এবারে একটুখানি ওর আমি যে রাইসটা বানিয়েছিলাম সেটাই একটু বাটারে ওকে একটু সতে করে দেবো, ওই গাজর আর কড়াইশুঁটি দিয়ে জাস্ট একটু সতে করে ওকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। এই দেখো গাজর একটু দিয়ে তারপরে করে দেবো। আর সমানেই বলে যাচ্ছে এখন এই সপ্তাহটা রোজই ভালো ভালো রান্না করবে, কেন জানো তো যেদিন থেকে জিম্মার পরীক্ষা শুরু মানে সিক্সথ ফেব্রুয়ারি সেদিনই আমার বার্থডে, সেই জন্যে আমার থেকে মানে ওর উত্তেজনাটা খুব বেশি। তো এই দেখো জিম্মাকে আমি প্লেটটা সাজিয়ে দিয়ে দিচ্ছি ফ্রাইড রাইস আর ওই মেথি মালাই পনির। তো ও খেয়ে নিক আগে।
বাউন্ডুলে ঘুড়ি যে আমাকে বাসবে ভালো, তার আকাশে উড়ি। আমি বৃষ্টির সে গুড়ি, মাথায় করে রাখলে আমায় খেলব লুকোচুরি। আমি বাউন্ডুলে ঘুড়ি।
তো চলো এখন হচ্ছে সন্ধেবেলা, সুবীর আমাকে চা করে খাওয়াচ্ছে। সারা দুপুর আজকে আমি প্রচণ্ড কাজ ছিল আমার, মানে একটা ব্র্যান্ডের শ্যুট আমি অনেক দিন থেকে ভাবছিলাম করব করব, হয়ে উঠছিল না, তা আজকে সারা দুপুর কাজ করেছি বলে তাই জন্য ও আজকে আমাকে চা করে খাওয়াচ্ছে। কি খুঁজছে কে জানে। তো বলেছি কি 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 চা বানাচ্ছ এটা?
আদ্রক আদা দিয়ে।
আদা আদা দিয়ে চা, আহ দারুণ। চলো, আর জিম্মা আন্টি এসছে, জিম্মা পড়ছে, আর ও একা একা চা এখানে বানাচ্ছে। আমি কখনো বসে টিকে থাকতে পারি? আমিও চলে এসেছি ওই জন্যে, দেখি কি করছে। আর জিম্মার আন্টি এসছে, জিম্মা পড়ছে, ওকেও দুধ দেবো, দুধ গরম হচ্ছে তাই তো। চলো, চিনি বেশি দেবে না, একদম
না, কম চিনির চা হবে।
কম চিনি।
তো চলো এখন জিম্মার একটুখানি গরম গরম স্যুপ স্যুপ খাবে। শরীরটা তো খারাপ করে ফেলেছে পরীক্ষার আগে, ঠান্ডা, ওই দেখো কাশছে, ঠান্ডাটা ভালোই লাগিয়ে ফেলেছে। নে এই দেখো মানে এই কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছে, বেশি করে এনেছিলাম, সেইটা দিয়ে এখন একটু মুড়ি মাখছি, শুধু কড়াইশুঁটি আর মুড়ি। খাবে মুড়ি?
হুম।
না, কাঁচা লঙ্কা চাই?
হ্যাঁ।
তো দেখো এই কড়াইশুঁটির, এটা এক কেজি কড়াইশুঁটি, আমি এটাকে ধুইনি, না ধুয়ে এরকম একটা কন্টেনারে ভরে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। এটা এখন তিন থেকে চার মাস একদম ফ্রোজেন হয়ে ঠিকঠাক থাকবে, আরও বেশিও থাকবে। মানিও একটু স্যুপ খাবে বললো। হ্যাঁ নাও
কোথায়?
বাবা, এইখানেও বই খাতা এনেছে ও, মানে সব ঘরটাই এখন ওর পড়ার জায়গা বানিয়ে ফেলছে।
ও খাচ্ছে নাকি স্যুপটা?
হুম হুম খাচ্ছে,
বাহ, ও আর আমি দুজনে আগে স্যুপ খেতাম।
খাও খাও। চলো একটু বেরোচ্ছি।
চাবি নিয়েছো?
হ্যাঁ না চাবিটা দাও তো, চাবিটা দাও।
দেখেছো?
দেখেছো?
তো চলো একটু বেরোচ্ছি, কেননা ওই জিম্মার পরীক্ষার জন্য ক্লিয়ার পাউচ এরকম কিনতে হবে, কয়েকটা জিনিস পেন টেন কিনতে হবে রে তোর,
জেল পেন,
কিনতে হবে। আন্টি কি পেন দিয়েছে দেখি দেখা।
ডট পেন দিয়েছে।
ও ও এটা দিয়ে পরীক্ষা দেওয়া যাবে না?
দিতে পারবো না, লিখতে পারি না তো পেরে তাড়াতাড়ি।
তো চলো ওর পেন নেব আর ক্লিয়ার পাউচ নেব। চল চলে আয়। এবার লিস্ট বাড়ালে কি করে হবে বলো? বেশি কিছু।
দুটো জিনিস লাগবে, দুটো তিনটে জিনিস লাগবে, পাউচ, পেন আর এ স্কেচ পেন বলতে গেছি, দেখো এই কালার পেন্সিল।
হ্যাঁ, কি দুটো তিনটে জিনিস? হ্যাঁ, কালার পেন্সিল মানে wood pen, wooden pencil colour.
হ্যাঁ,
ঠিক আছে, দেখা যাক কত দূর কি পাওয়া যায়। এই কাছেই দোকান।
কারণ বায়োলজিতে যদি কিছু আসতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাবা পরীক্ষাটা ভালো হবে। কাল বাদ পরশু থেকে পরীক্ষা, তোমরা সবাই আশীর্বাদ করো যেন জিম্মার পরীক্ষাটা ভালো হয়।
এই
এই দেখো এইগুলো কেনা হলো।
হে
এই যে জিম্মার চারটে পেন আর ঝুমার মেয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ওর চারটে পেন।
এই দেখো।
যা যা এবার পড়তে বস। এগুলো এখন আর কিছু ভোঁতা করে ফেলিস না, শার্প করা আছে।